লে লে PT করা, PT করা।
তাহলে
এখন ভলিবল কোর্টে লাইভ PT করানো হচ্ছে, বাচ্চাদেরকে লাইভ PT করানো হচ্ছে এখন।
হাই হাসছিস কেন?
করা করা PT করা,
তুই খেলা বা সামনে
জোরসে ঘোরা রে হাতটা।
আরো জোরে কর,
হাসি কম কর, কথা কম বল। এই তুই একটু পেছনে, একটু পেছনে আগে যা। এই মিডিল কর জোন।
আরো জোরে জোরে। কে তোরা আসতে হচ্ছে না, হবে না আসতে হলে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, PT হচ্ছে।
এই হাত অতই করিলি অন্য কিছু কর।
এই ডান হাত, ডান হাত থেকে ঘোরা, ডান হাত ঘোরা।
শুধু
কর কর,
এই তুই বড় হয়ে গেছিস, তুই যা, তুই শুধু যা।
এই কথা বলিস না তোরা, তোরা যা করাছে তাই কর।
কে পাম্প কে ডাউন করলে হবে না তোদের খেলা।
ডাউন করছে তো।
জোরে জোরে কর।
একই জিনিস করাস না দিনি, কতক্ষণ করাবি?
ঠিক আছে লে নাও দে, লে ঘুরা, বাঁ হাত উঠা, বাঁ হাত, বাঁ হাত, এ হাত উঠা, ঘুরাই ঘুরা।
মুঠি ঘোরা, মুঠি মুঠি।
হ্যাঁ হ্যাঁ, চল উল্টি ঘুরা,
অমন না।
চল চল চল
হ্যালো, ভলি খেলা চালায় ব্যায়াম করছে।
উল্টি কর, উল্টি কর, উল্টি উল্টি কর, উল্টি কর, ঘুরা, উল্টি কর।
এরকম।
সব খেলা দেখায় না যে মুঠি ঘোরায় না ওরকম।
চল পা ঘুরা, পা এরকম, বাপা বাপা বাপা, ডান পা ঘুরা।
দেখ কত করছে, কত আছে তাই থাকবে। হ্যাঁ,
চল উল্টি ঘুরা, উল্টি ঘুরা,
আজকে নাই খেলতে পারিস তাই বলছি।
আর সাজে বাব,
চল ঘুরা,
পাপাটা পাপাটা
হাসিস কে রে? হাসছে কে?
সাজে বলি।
হাসিস না।
হাসবি না, হাসবি না, কেউ হাসবি না, ব্যায়াম গেলা কর।
চল উল্টি করা।
একটু PT করা ভালো করে, জাম্পিং PT করা,
চল ঠিক আছে, লে যা, চল
খেলবে
জাম্প করে, জাম্প করে।
জাম্পিং PT করা।
জাম করে, জাম করে, জাম কর।
জাম কর, জাম কর।
বাদল লাগ, বাদল লাগ, হ্যাঁ।
নেশার হতে পারবি, জাম কর।
কার জাম্প ভালো হয়েছে তাই দেখ।
আরে উঠ, আরে জোরে জোরে উঠ উপরে। আরে উঠ। হচ্ছে না, পা গুটালে হবে না, পা গুটালে না, পা স্ট্রেট রেখে উঠ।
500 যা, 500 যা।
সোজা।
এরকম এরকম এরকম।
আচ্ছা মাস্টার দেখ।
হ্যাঁ মাস্টার হচ্ছে।
কেমন আছে বলে? ভালো লাগে না?
ওকে ওকে, গুড শট।
পাতলা পাতলা এখানে শরীর।
ভারী লাগছে।
জাম্প কর, জাম্প কর, জাম্প কর।
বস বস বস, সবাই বস। কোমর হাত দে, কোমর হাত দে। ব্যাংক হাতে সামনে সামনে।
ফ্রগ জাম্প কর, ফ্রগ জাম্প। একটা লাইনে, একটা লাইনে, একটা লাইনে হয়ে যা। ও ওই সাইডে চলে যাও, সাইকেলটা ঘুরে দাও। ও ওই কোর্ট থেকে আয়, ওই কোর্ট থেকে।
ওই করে, ওই করে যা।
এক লাইনে দাঁড়া,
যাও যাও।
এক লাইন লাইনে স্টার্ট বল, স্টার্ট বল। ফ্রগ জাম্প করলে লেলে
এরকম থাকবে, এরকম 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 আইবে।
দুটো লাইন কর, দুটো। এ লিব্রো, এটা হচ্ছে লিব্রো আমাদের। লিব্রো একটু ই করো, ডিফেন্স করো।
আমি এক বলবো একটা লাভ দেবে, দুই বলবো আরেকটা লাভ।
ভলি ভলি।
রেডি? এক,
ইয়েস,
হলো না, হলো না।
দুই, তিন,
চল, যেমন সামনে এসে পিছে এক দুই করবে, পিছিয়ে যাবি।
হবে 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 হবে।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
7, 8, 9। এবার পুরো আমার পেটে যাই।
ফ্রগ ঠিক আছে, ঠিক আছে, ফ্রগ জাম্প ভালো হয়েছে।
দুটি লাইন,
লাইন করো, লাইন করো,
দুটি লাইন,
ওদিকে কেন সব ছেলেপিলে?
লাইন করো।
পাশাপাশি দুটি লাইন, পাশাপাশি দুটি লাইন।
এই লিব্রো, আমাদের লিব্রো, এই বাচ্চাটা হচ্ছে আমাদের লিব্রো। খুব সুন্দর ডিফেন্স করে বাচ্চাটা।
বড় গলাকে পেছনে দিতে হয়, ছোট গলাকে আগে দিতে হয়।
দাঁড়া তো, দাঁড়া দাঁড়া তো। বড় গলা, বড় গলার দিকে দাও।
বড় লাগবে দাঁড়া।
লাইন হচ্ছে না।
কিন্তু লেভেল এই লাইন একটা, এই লাইন একটা।
ওই মোবারক,
লাফা লাফা।
আরে তুই গেলি রে।
এরকম ভাবে দৌড়বা দেখে দাও একবার।
করতে হবে ভাই।
তুমি সামনে থাকো না। হ্যাঁ হ্যাঁ, এবার দৌড়বা। হ্যাঁ, সুন্দর। এদিকে চলে আয়।
ঘুর ঘুর সুন্দর করে ঘুরবি। এই তুই আগে যাবি কেন? আমার পিছনে।
তালি উৎসাহ দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও।
হবে হবে হবে।
এই আবার ধাক্কা মারবো একবারে।
দেখতে পারিস না।
দৌড়ে লাগতো একটু ভালো করে দেবে না।
আস্তে আস্তে আসবি, তাড়াহুড়া করবি না।
কি মাস্টার, খুব ভালো লাগছে না ছেলে পিলেগুলোকে? এবার শেখাতে হবে ছেলে পিলেগুলোকে। ব্যায়াম করে নিলাম, বসে নিলাম, সব করে নিয়েছি। এই তো কত সুন্দর লাগছে।
লাইন লাইন হচ্ছে না ভালো হবে।
স্টপ। ওই লাইনে, ওই লাইনে, ওই লাইনে।
ফাঁকা ফাঁকা হোক, ফাঁকা ফাঁকা হোক, ফাঁকা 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 হোক, বহুত ফাঁকা ফাঁকা হোক।
ফাঁকা ফাঁকা লেবে।
ঠিক আছে।
আমি যা পারবো তাই করবো।
তুই সামনে আয়, তুই ওই পেছনাটা পেছনাটা নাই।
ঠিক আছে, দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, এই কিরনা, এই হাত দুটো এই হলো, হাত দুটো এই হলো, এই বাবু, এই হচ্ছিল, এই বাবু।
হ্যাঁ মাস্টার, এই মাস্টার দাঁড়িয়ে থাকিস না ওখানে ওরকম ভাবে। ওখানে কোন না হলে এদিকে আয়।
ওটা একটা ভিউ চলেছিল।
আমার সাথে
হ্যাঁ মাস্টার হবে
প্রতিদিন শিখাতে হবে, প্রতিদিন। হ্যাঁ, এই দূরে দূরে দাঁড়ানো, ফাঁক ফাঁকে দাঁড়ানো, সবার গায়ে গা ঠেকছে কেন?
আমাদের মাস্টার।
সামনে উঠাও, সামনে এই হোক।
সামনে তোর, সামনে তোর পা পিছনে হয়ে যাচ্ছে
হয়েছে না?
মাস্টার।
সামনে এই
হ্যাঁ
হ্যাঁ, হবে হবে।
প্রথম দিন ধরতে হঠাৎ করে তার লেগে আছে।
তো 2 মিনিট দম নিলে।
আরে এক পাক দিবা, আর এক পাক দে, আরে এক পাক দে, তুই বসে উঠবি।
আরে হ্যাঁ এখন দিয়ে দমলে হবে হবে হবে।
এর কাম খেলবে। এই ছেলেপিলেকে হাত ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে।
ডাউন ডাউন ডাউন
হ্যাঁ, হাত ঘুরাও।
বলেন।
জানা জানা।
হ্যাঁ খেলতে লাগবো।
ঘুরা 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 সুমন চাচ্ছু ঘুরা।
চেঞ্জ, বাহার। এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে দেখবে না।
লাইভ PT করানো হলো এখন।
কেন? দুটো হাত ঘুরবে এবার দেখা যাচ্ছে।
চলো নেক্সট টাইম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
হ্যাঁ, একসাথে হাততালি দে, হাততালি দে একসাথে।
হ্যাঁ।